আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে এবং মজাদার লোভনীয় একটা রেসিপি, যেটা আপনারা বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে দিতে পারেন। সেজন্য আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি সসেস এবং দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ চিজ এবং দুটো ডিম, আর সাথে সামান্য লবণ এবং সামান্য গোলমরিচের গুঁড়ো। সব কিছু দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিব। আমি এখন দিয়ে দিচ্ছি রুটি। আমি রুটিগুলো আগেই বাসায় বানিয়ে রাখি, কারণ অনেক দ্রুত করতে গেলে তখন রুটি বানাতে গেলে অনেক ঝামেলা হয়ে যায়, তাই আগে আমি করে রাখি একসাথে অনেকগুলো। তা আমি অর্ধেকটা ডিম দিয়ে দিলাম, তার উপরে আমি রুটিটা দিয়ে দিলাম। রুটিটা আগে এপিট ওপিট একটু ভালোভাবে সেকে নিব। এখন আপনারা এটাকে যে যেভাবে পছন্দ করেন ওইভাবে ভালোভাবে ভেজে মুড়িয়ে নিতে পারেন বা এভাবেও খেতে পারেন, যে যেভাবে পছন্দ করেন সেভাবে পছন্দ মতো করে নেবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে এবং খেতে কিন্তু দারুণ টেস্টি। বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে। আমি তো বাচ্চাদের টিফিনে প্রায় এটা করে দেই। তো সবার কেমন লেগেছে রেসিপিটা, ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।